আসসালামু আলাইকুম। আপনার হাতের আইফোনের ব্যাটারিটি হতে পারে বুস্ট করা। আইফোনের সেটিংস থেকে আপনি যে ব্যাটারি হেলথটা দেখেন সেটা ফেকও হতে পারে। এখন অনেকেই বলবেন আমি থ্রি you tools থেকে দেখি, সেটা কি সঠিক? জি না, আপনার এই ট্রিক্সটাও ভুল। আপনি যদি সেকেন্ড হ্যান্ড iphone কিনতে চান বা কোনো আইফোনের অথেন্টিক ও রিয়েল battery health যাচাই করতে চান বা দেখতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, কারণ স্কিপ করলে আপনারই ভুল হবার সম্ভাবনা বেশি। তো চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা এই ফোনটার ব্যাটারি হেলথটা দেখে নেব। এর জন্য সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা ব্যাটারি হেলথটা অ্যান্ড চার্জিংটা দেখে নেব। এখানে ম্যাক্সিমাম ক্যাপাসিটি দেখাচ্ছে সাতাত্তর পার্সেন্ট, মানে এই ফোনটার ব্যাটারি হেলথ সাতাত্তর পার্সেন্ট আছে। তো এখন আমরা হচ্ছে কি অথেন্টিক ব্যাটারি হেলথটা দেখব। এর জন্য আমরা সাফারি ব্রাউজারে চলে যাব। আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। সাফারি ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ বক্সে গিয়ে লিখবেন iphone battery shortcut. তো iphone battery শর্টকাটটা লিখে আপনারা জাস্ট গুগল সার্চ যেভাবে করেন সেভাবে গুগল সার্চে ক্লিক করবেন। তো এখানে আমি সার্চ করে নিচ্ছি। সার্চ করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে এবং ফার্স্টের যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করার পরে ব্যাটারি স্ট্যাটাস শর্টকাট, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে অ্যাড শর্টকাটে ক্লিক করবেন। অ্যাড শর্টকাটে ক্লিক করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এবার আপনারা চলে যাবেন হচ্ছে গিয়ে সেটিংসে। সেটিংসে গিয়ে দেখবেন হচ্ছে আপনারা এখানে প্রাইভেসি আপনারা একটা অপশন পাবেন। এখানে দেখছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচে চলে যাবেন। তো এখান থেকে স্ক্রল করে আপনার নিচে গিয়ে দেখতে পাচ্ছেন অ্যানালাইটিক্স অ্যান্ড ইমপ্রুভমেন্টস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যানালাইটিক্স ডেটা দেখতে পাচ্ছেন আপনারা, দ্বিতীয় অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে খুঁজবেন হচ্ছে গিয়ে আজকের ডেটটা। আজকে আমার এখানে হচ্ছে গিয়ে বারো তারিখ, তো এখানে সরি এখানে হচ্ছে গিয়ে এগারো তারিখ। এগারো তারিখের ডেটটা আমি ক্লিক করার পরে আপনারা জাস্ট কর্নারে যে আইকনটা দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন, শেয়ার আইকন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রল করার পরে ব্যাটারি শর্টকাট, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এই ফোনটার যেই ম্যাক্সিমাম যে ব্যাটারি হেলথটা এখানে দেখতে পাচ্ছেন একাত্তর পয়েন্ট আট পার্সেন্ট এবং এগারোশো ছয় বার এটা চার্জ করা হয়েছে এবং বর্তমানে তেইশশো মিলি অ্যাম্পিয়ারের ধারণ ক্ষমতা এটার আছে। তো এভাবে আপনারা কিন্তু যে কোনো ফোনের আপনার ব্যাটারি হেলথটা মানে অথেন্টিক এবং অরিজিনাল ব্যাটারি হেলথটা কিন্তু আপনারা যাচাই করে নিতে পারেন। ফোন কেনার আগে অবশ্যই এভাবে ব্যাটারি হেলথটা যাচাই করে নেবেন, তাহলে বুঝতে পারবেন ব্যাটারি বুস্ট করা নাকি ব্যাটারিটা অথেন্টিক আছে। তো এটার সাথে যদি আপনার হচ্ছে গিয়ে সেটিংসে মিল থাকে তাহলে বুঝবেন ব্যাটারিটা অথেন্টিক। তো আশা করি বুঝতে পেরেছেন মূল বিষয়টা। তো ভিডিওটা যদি আপনাদের কাজে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।